প্রথমে যেমন এটা খুব সুন্দর দেখতে আর্ট সিল্কের ওপরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা এই শাড়িটা দেখুন।
হ্যাঁ, ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র 299 টাকা, অনলি 299।
অনলি 299।
999 প্রাইস রেঞ্জে কিন্তু এরকম নানা রকমের এই শাড়িজগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা ডিসকাউন্ট এখন খুব ভালো একটা প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু এই শাড়িগুলো। যেমন সেমি কাতানের ওপরে কিন্তু এই ধরনের শাড়িগুলো কিন্তু দেখা যায়, যেটার প্রাইস পড়বে হচ্ছে 1499-এর মধ্যে কিন্তু এই শাড়িগুলো পড়ছে। কেউ যদি পিওর কোড়ার ওপরে চায় তারা কিন্তু এই দেখতে পারে। অর্গেনজা, পিওর অর্গেনজার ওপরে, যেগুলো অর্গেনজা শুরু হয় হচ্ছে মাত্র 7000 থেকে কিন্তু অর্গেনজা শুরু হয়।
হুম,
এটা হচ্ছে গাদোয়ালের ওপরে কিন্তু পৈঠানি, খুব সুন্দর দেখতে, অল ওভার শাড়িতে কিন্তু ওয়ার্ক করা আছে।
ওকে,
এটা হচ্ছে ডাবল লেয়ারে কিন্তু পৈঠানি। এইটা হচ্ছে আরেকটা পিওর তসরের ওপরে কিন্তু এই শাড়িটা আসছে, এটা পুরোটাই কিন্তু হ্যান্ড পেইন্ট করা হয়েছে।
হুম,
আমাদের ব্রাইডাল প্যাকেজ শুরু হয় হচ্ছে 4999 টাকা দিয়ে, তাতে হচ্ছে 6খানা আইটেম আছে।
আচ্ছা, তাতে কটা আইটেম পাবে?
আমাদের বেনারসি শাড়ি শুরু হয় হচ্ছে মাত্র 1299 থেকে, অনলি 1299।
অনলি 1299। হুম,
এই শাড়িটা হচ্ছে আমাদের এখানে one of the famous sari, সেটাকে পঞ্চমুখী শাড়ি বলা হয়।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা প্লিটে কিন্তু আলাদা আলাদা কিন্তু কালার ইউজ করা হয়েছে।
অসাধারণ, দারুণ। মানে একটা সম্পূর্ণ ইউনিক কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন Keya Seth এক্সক্লুসিভে।
এইটা কিন্তু একটা খুব সুন্দর জারদোসি হ্যান্ডওয়ার্ক করা পিওর সিল্কের ওপরে কিন্তু লেহেঙ্গাটা আসে, ডাবল দুপাট্টা।
হ্যাঁ, হুম,
প্রত্যেক গ্রামে 600 টাকা করে অফ। এই ধরনের সালোয়ারগুলো প্রাইস পড়বে হচ্ছে 2000-এর মধ্যে কিন্তু সালোয়ারটা আসে।
হ্যাঁ,
এটা পুরোটাই সিল্কের ওপরে হ্যান্ডওয়ার্ক করা, জারদোসি ওয়ার্ক করা।
বাহ, দারুণ।
এইটা হচ্ছে দুপাট্টা তার।
হ্যাঁ
এরম নানা রকমের কিন্তু অপশন আছে। হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আমরা Keya Seth এক্সক্লুসিভে চলে এসেছি। আমি মিষ্টি, তোমাদের কিন্তু নানা রকমের কিন্তু Keya Seth এক্সক্লুসিভের কালেকশন দেখাবো। আর প্রথমত Keya Seth Exclusive মানেই তোমাদের মাথায় কিন্তু একটা কোয়েশ্চেন আসে, এটা কি সব লোকেদের জন্য, সবার জন্য কি জিনিস পাওয়া যায়?
হ্যাঁ,
এখানে কিন্তু সবার জন্যই কিন্তু জিনিস পাওয়া যায়
এক্স্যাক্টলি। মানে আচ্ছা, কিন্তু ম্যাডাম এইরকম টাইপের মল, মানে বিশাল বড় টাইপের শোরুমে আসলে লোকের মধ্যে একটা ধারণা থাকে যে প্রচুর টাকা বাজেট নিয়ে হয়তো আসতে হয়, না হলে হয়তো কেনাকাটা করা যাবে না। তো এটা কি সত্যি?
না, এটা একদমই সত্যি না। এখানে কিন্তু সব রকমের রেঞ্জে কিন্তু প্রোডাক্ট আছে। মানে এখানে যদি বলি শাড়ি শুরু হয় হচ্ছে মাত্র 240 টাকা দিয়ে, মাত্র 240 টাকাতে।
মাত্র? আচ্ছা,
লেহেঙ্গা শুরু হয় হচ্ছে 1299 থেকে। সো এরকম সব রকমের রেঞ্জের মধ্যে আছে।
মাত্র এত কমে?
ইভেন যদি কেউ যদি পাঞ্জাবি চায়, পাঞ্জাবি কিন্তু আমাদের 499 থেকে কিন্তু পাঞ্জাবি শুরু।
হ্যাঁ, মাত্র 499 থেকে। অসাধারণ। তাহলে আমরা দেরি করবো না, এক এক করে তাহলে কিছু কালেকশন দেখা শুরু করি।
নিশ্চয়ই চলুন। প্রথমে আগেই বললাম এখানে নানা রকমের রেঞ্জের আছে। আজকে কিন্তু সেরকম নানা রকমের রেঞ্জে আর নানা রকমের শাড়ির কালেকশন কিন্তু প্রথমে দেখাচ্ছি।
বেশ, তাহলে কী দিয়ে শুরু করব?
প্রথমে যেমন এটা খুব সুন্দর দেখতে আর্ট সিল্কের ওপরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা এই শাড়িটা দেখুন।
হ্যাঁ, ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র 299 টাকা, অনলি 299।
অনলি 299। অসাধারণ, দারুণ।
এরকম ধরনের কিন্তু আরও প্রচুর কালেকশন আছে। আমি জাস্ট একটা করে আপনাদের দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ, দারুণ।
যেমন এই তসর বেনারসিটা দেখুন, এটা আর্টের ওপরে এরম ধরনের তসর বেনারসিগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 999-এর মধ্যে।
আচ্ছা, 999-এ, বাহ দারুণ।
হ্যাঁ, আমাদের এখানে 999, আমাদের এখন একটা ডিসকাউন্ট চলছে, ইয়ার এন্ড সেল চলছে, তার জন্য কিন্তু প্রচুর শাড়ি জামা কাপড় কিন্তু ডিসকাউন্টে আছে।
হুম,
যেমন এই শাড়িগুলো হচ্ছে আগের অনেক প্রায় 2000, 2000, 2500 এগুলো প্রাইস ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু সেলের মধ্যে কিন্তু এই এত সুন্দর একটা সেমি সিল্কের ওপরে কাতান শাড়ির প্রাইস হচ্ছে 999, 999 টাকা।
999 মাত্র, দারুণ।
এইগুলোর হচ্ছে খুব সুন্দর যে কোনো অকেশনে পরার জন্য, অ্যান্ড এর প্রচুর ডিজাইন আছে, কালার অপশনস আছে, তার মধ্যে থেকে কিন্তু দেখতে পাবেন।
আচ্ছা বেশ, মানে Keya Seth Exclusive মানেই যে দামি জিনিস খুব বেশি হবে তার ব্যাপার নয়, মানে কম থেকে বেশি সব রেঞ্জই অ্যাভেলেবেল।
কম থেকে বেশি সব রকমের রেঞ্জে কিন্তু প্রোডাক্ট আছে।
বেশ,
যেমন এরা এই ধরনের কিন্তু কাতান আছে, প্লাস আমি কয়েকটা অপশন দিয়ে দেখিয়ে দিই 999-এর প্রাইসের।
হুম, হ্যাঁ, ওকে,
999 প্রাইস রেঞ্জে কিন্তু এরকম নানা রকমের এই শাড়িজগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা ডিসকাউন্ট এখন খুব ভালো একটা প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু এই শাড়িগুলো প্রত্যেকটা খুলবো, প্রত্যেকটা দেখে মনে হবে কি যে এইটাই এক্ষুনি নিয়ে নেবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে প্রত্যেকটা শাড়িরই কালার অপশানস অনেকগুলো করে অ্যাভেলেবেল আছে।
খুবই সুন্দর দেখতে অ্যান্ড খুবই কালার অপশনসও ভালো, ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই ভালো দেখতে।
বেশ, দারুণ।
যেমন তারপরে এই মাটকার শাড়িটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে নানা রকমের আমি ডিফারেন্ট ডিফারেন্ট ভেরিয়েশন দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা যেমন হচ্ছে 1299-এর মধ্যে, এটা আঁচলটা দেখুন এরমভাবে যাচ্ছে।
হুম হুম
এগুলো প্রত্যেকটা প্রচুর কালার অপশনস আছে, ডিজাইন অপশনস আছে, সেইভাবে কিন্তু শাড়িটা যাচ্ছে।
হুম
ইভেন এইরকম শাড়িগুলো দেখতে পারেন, এগুলো সাউথ কটনের ওপরে কিন্তু প্রচুর অপশনস আছে, যেগুলো 1599, 1799, 1299 এই রেঞ্জের মধ্যে কিন্তু সাউথ কটনসগুলো এসে যায়।
হুম, ওকে ওকে, ফাইন, বেশ। নেক্সট কি দেখবো ম্যাডাম? বাহ,
এইটা দেখুন, এটা খুব সুন্দর রাংকাটের ওপরে হচ্ছে টিস্যু শাড়ি।
আচ্ছা,
শাড়িটা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করে কালার অপশন, মানে ডিজাইন কালার্সগুলো করা হয়েছে, তার উপরে কিন্তু বেনারসি ওয়ার্ক আছে, ক্রাশ টিস্যুর ওপরে হচ্ছে শাড়িটা।
হুম, আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অ্যারাউন্ড 2000 হচ্ছে শাড়িটার প্রাইস পড়ছে।
2000, ওকে,
যেমন সেমি কাতানের ওপরে কিন্তু এই ধরনের শাড়িগুলোও কিন্তু দেখা যায়, যেটার প্রাইস পড়বে হচ্ছে 1499-এর মধ্যে কিন্তু এই শাড়িগুলো পড়ছে, যেটা যে কোনো অকেশনে, পয়লা বৈশাখে বা যেরকম কোনো যদি বিয়ে বাড়ি হয় সেরকম ধরনের জায়গাও কিন্তু যার জন্য খুবই সুন্দর দেখতে।
আচ্ছা, হুম, বাহ,
এগুলো প্রচুর কালার অপশন আছে, যেমন এইটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড ডিজাইন অপশন আগের শাড়িটারই।
হুম হুম, বাহ, খুব সুন্দর।
এরপরে গাজি সিল্কের ওপরে দেখাই একটা, এটা হচ্ছে অল ওভার কাজ করা হচ্ছে গাজি সিল্কের ওপরে, যেটা এটার প্রাইস রেঞ্জ পড়বে 2399 হচ্ছে এগুলোর প্রাইস পড়ছে।
হ্যাঁ, ওকে, কীরকম প্রাইস রেঞ্জ আছে এগুলো ম্যাডাম? ওকে, ফাইন, বেশ, খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন।
এগুলো কিন্তু সব কটা জিনিস, একটা যদি আমি শাড়ি দেখাই, যেটা এই শাড়িটা যেটা আছে, এটা যেমন আমি আর্টের মধ্যে দেখেছি, এটা যদি পিওরের মধ্যে হয়ে যায় তার কিন্তু দাম অনেক বেড়ে যাবে।
হুম হুম, আচ্ছা,
এটা যদি আমি কাঞ্জিভারম পিওরের ওপরে দেখাই তখন সেটার কাঞ্জিভারম এইটা যদি কাতান আমি পিওরের ওপরে দেখাই, যেটা প্রাইস পড়বে হচ্ছে অ্যারাউন্ড 17-18 থাউজেন্ড কিন্তু তার প্রাইস পড়ছে। এটা আর্টের মধ্যেও আছে, ইভেন পিওর ফর্মও আছে। যার যেরকম বাজেট আছে, যার যেরকম নিতে চায় সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকটা শাড়ির কিন্তু আমাদের এখানে অপশনস আছে।
বেশ।
যেমন কেউ যদি পিওর কোড়ার ওপরে চায় তারা কিন্তু এই দেখতে পারে অর্গেনজা, পিওর অর্গেনজার ওপরে, যেগুলো অর্গেনজা শুরু হয় হচ্ছে মাত্র 7,000 থেকে কিন্তু অর্গেনজা শুরু হয় পিওরের।
7,000 থেকে। Okay fine,
আর যদি আর্টে চায় সে তো কাইন্ড অফ লাইক 900-এর মধ্যে আর্টের মধ্যে পেয়ে যাচ্ছে। এইটা হচ্ছে পিওর ওপরে টিস্যু কাঞ্জিভারম, পুরো গোল্ডেনের ওপরে টিস্যু কাঞ্জিভারম।
Okay fine,
এর মধ্যে কিন্তু আপনি যদি ভালোভাবে দেখেন পুরোটাই কিন্তু সেলফ ওয়ার্ক করা হয়েছে এখানে।
একদম একদম পুরোটার মধ্যে একটা সেলফ ওয়ার্ক রয়েছে।
হ্যাঁ, যেমন এইখানে এই পৈঠানি শাড়িটা দেখুন, এটা হচ্ছে গাদোয়ালের ওপরে কিন্তু পৈঠানি, খুব সুন্দর দেখতে।
হুম। ওকে।
অল ওভার শাড়িতে কিন্তু ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ডাবল লেয়ারে কিন্তু পৈঠানি।
হুম
সিল্কের মধ্যেও কিন্তু পিওর সিল্কের মধ্যে ভেরিয়েশন আছে। প্রত্যেকটা পিওর সিল্ক শাড়িতে কিন্তু সিল্ক মার্ক আছে।
হুম
এটা যেমন আঁচলটা পুরো পৈঠানির ওপরে আছে কাজ করা।
হুম।
পিওর পৈঠানি শাড়ি শুরু হয় হচ্ছে মাত্র 9,999 থেকে কিন্তু পিওর পৈঠানি শাড়ি শুরু হয়।
আচ্ছা, ওকে।
সো প্রত্যেকটা যেমন আলাদা, যেমন বললাম কি যে আলাদা প্রাইস রেঞ্জ আছে। অ্যান্ড ইভেন এই সেম দেখতে পৈঠানি কিন্তু 19,000-এর মানে 20,000-এর মধ্যেও পেয়ে যাচ্ছেন, কিন্তু ওর ফ্যাব্রিকটা কিন্তু দুটো আলাদা।
আচ্ছা,
দুটো ফ্যাব্রিক তখন আপনার হাত দিয়ে টাচ করবেন তখন কিন্তু ওর ডিফারেন্স বুঝতে পারবেন।
ওকে।
এখানে যেমন যেমন কম দামের শাড়ি আছে সেরকম কিন্তু বেশি দামের মধ্যেও কিন্তু প্রচুর অপশনস হবে।
হুম
যেমন এটা পিওর একতারা কাতান সিল্কের ওপরে হচ্ছে শাড়িটা।
হুম। ওকে ফাইন, বাহ। দেখুন আঁচলটাও দেখে নিন।
এইটা হচ্ছে আরেকটা পিওর তসরের ওপরে কিন্তু এই শাড়িটা আসছে।
হুম।
এটা পুরোটাই কিন্তু হ্যান্ড পেইন্ট করা হয়েছে।
এটা পুরো হ্যান্ড পেন্ট আছে।
হ্যাঁ, এটা পুরোটাই কিন্তু হ্যান্ড পেইন্ট করা হয়েছে।
ওকে
অ্যান্ড এইভাবে কিন্তু শাড়িটা যাচ্ছে। যেমন প্রত্যেকটা শাড়ির কিন্তু আর পিওরে আলাদা আলাদা দাম।
ওকে।
এখানে আরও প্রচুর অপশনস আছে, কালার অপশন আছে, ডিজাইন অপশনে প্রচুর অপশন আছে, প্রচুর ডিজাইন অপশন আর কালার অপশনস আছে।
আচ্ছা, এই প্রত্যেকটারই কালার অপশান আলাদা আলাদা পাওয়া যাবে।
এইটা তো যেমন দেখালাম, এরপরে হচ্ছে কি যে আমাদের এটা গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আমাদের পেয়ে যাচ্ছে সব রকমের শাড়ির কালেকশন।
হুম।
প্রত্যেকটা স্টেটের আলাদা আলাদা শাড়ি আছে, সেইখানে সেই কালেকশনসগুলো কিন্তু আমাদের গ্রাউন্ড ফ্লোরে থাকে।
আচ্ছা
অ্যান্ড এর পরের ফ্লোরটা যদি আমি বলি, পরের ফ্লোরে হচ্ছে ফার্স্ট ফ্লোরে, সেখানে হচ্ছে ব্রাইডাল কালেকশন আছে।
আচ্ছা, ব্রাইডালের।
হ্যাঁ, চলো গ্রাউন্ড ফ্লোরে তো তোমাদেরকে অনেকগুলো কালেকশন দেখিয়েছি, শাড়ির কালেকশন।
বেশ, তাহলে আমরা ব্রাইডালটা দেখে নিই, চলুন তাহলে ওপরে। হ্যাঁ। হুম।
এখন চলে এসেছি কিন্তু এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর।
ওকে
এই ফ্লোরটা যেমন বললাম এটা হচ্ছে ব্রাইডাল ফ্লোর।
ওকে।
এখানে আমাদের কিন্তু বেনারসি আছে, পাঞ্জাবি, শেরওয়ানি, মেন্স ওয়্যার আছে, এছাড়া লেহেঙ্গা আছে।
হুম।
এখানে সব রকমের কিন্তু বিয়ের দিনের জন্য
মানে একটা বিয়ের কালেকশানে যা যা লাগে সমস্ত কিছু একই জায়গাতে পেয়ে যাচ্ছে।
সব কিছু আছে।
ওকে।
তো এখানে আমি প্রথমে যেটা দিয়ে দেখানো শুরু করবো, এখানে কিন্তু আমাদের নানা রকমের প্যাকেজেস আছে, যেটা ব্রাইডাল প্যাকেজে যারা ইন্ডিভিজুয়ালি নিতে চায় তারা ইন্ডিভিজুয়ালি নিতে পারবে।
আচ্ছা। হুম।
ব্রাইডাল আমাদের ব্রাইডাল প্যাকেজ শুরু হয় হচ্ছে 4,999 টাকা দিয়ে, তাদের হচ্ছে 6খানা আইটেম আছে 999-তে।
ব্রাইডাল প্যাকেজ শুরু হচ্ছে মোটামুটি কত থেকে? আচ্ছা, তাতে কটা আইটেম পাবে? ছখানা আইটেম 4,999 টাকা। ওকে।
অ্যান্ড আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এর পিছনে যতগুলো ম্যানিকুইন দেখতে পাচ্ছেন, এই সব ম্যানিকুইন আর জিনিস নিয়ে হচ্ছে একটা প্যাকেজ আছে।
হুম। ওকে। হ্যাঁ।
এই প্যাকেজটার প্রাইস হচ্ছে
আচ্ছা,
99।
49,999-এ এত প্যাকেজ একসাথে, মানে এতগুলো জিনিস একসাথে।
এতগুলো জিনিস আছে এখানে অলমোস্ট 41খানা জিনিস আছে, আইটেমস আছে।
কটা আইটেম আছে এখানে? 41খানা আইটেম।
হ্যাঁ,
একটা 49,999 বিয়ের এই টোটাল প্যাকেজটাতে 41টা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন Keya Seth Exclusive থেকে।
এবার বলে দিই এবার হচ্ছে কোন দিনের জন্য কোনটা দেওয়া হয়েছে।
হ্যাঁ
সো এখানে বিয়ের দিনের জন্য মেয়ের বেনারসি, ছেলে ধুতি পাঞ্জাবি আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
তারপরে হচ্ছে রিসেপশনের জন্য একটা লেহেঙ্গা আর শেরওয়ানি সেট আছে।
হ্যাঁ
কেউ যদি শাড়ি পরতে চায় সেটা কিন্তু কাস্টমাইজ করে চেঞ্জ করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপরে এইটা কিন্তু দু বাড়ি একসাথেও শপিং করতে পারে বা একটা বাড়ি নিজের শপিংও হতে পারে।
হুম, আচ্ছা,
সেখানে কি আমি যেটা সাজিয়েছি সেটা হচ্ছে আমি বাবা মায়ের অ্যান্ড শ্বশুর শাশুড়ি জামা কাপড় কিন্তু পিছনে দুটো সেট দিয়েছি, ধুতি পাঞ্জাবি আর শাড়ি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপরে ছেলের আরেকটা জর্জ জ্যাকেটের সেট আছে।
হুম,
পরে চারখানা আরও কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছে হচ্ছে মেয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, আরও আছে,
এখানে কিন্তু শেষ হয়নি, আরও আছে। এখানে হচ্ছে মেয়ের সাথে যে ব্যাগটা আছে সেইটা পেয়ে যাচ্ছে, জুতো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওকে,
এরপরে হচ্ছে এই কসমেটিক সেটটা যেটা আছে এইটাও কিন্তু আমাদের Keya Seth অ্যারোমা থেরাপি থেকে কিন্তু এই কসমেটিকের সেটটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
আরও অনেক কিছু আছে, এখনও শেষ হয়নি, আরও আছে, এখনও শেষ হয়নি।
মানে এই টোটাল জিনিস আরও আছে বলছো? আচ্ছা
এখনও যেটা বাকি আছে Keya Seth মেডিস্পা থেকে কিন্তু প্রি ব্রাইডাল গ্রুমিং প্যাকেজ আছে, সেটাও 49,000, এখনও আজ শেষ হয়নি।
আচ্ছা, সেটাও এই 49,999 ইনক্লুডেড। আচ্ছা, আরও আছে।
হ্যাঁ, এখনও আছে। সেটা হচ্ছে আমাদের ব্রাইডাল স্টুডিও থেকে, Keya Seth ব্রাইডাল স্টুডিও থেকে কিন্তু মেকআপের ওপরে কিন্তু ডিসকাউন্ট আছে।
এত কিছু মিলে 49,999 অনলি।
হ্যাঁ,
অসাধারণ, মানে বিয়ে নিয়ে আর কোনো চিন্তা রইল না তাহলে,
আর কোনো টেনশন নেই, এটা নিলে হচ্ছে মানে তত্ত্ব থেকে শুরু করে সব কিছু মোটামুটি এখানে কিন্তু শপিং হয়ে যাচ্ছে।
মানে একই ছাদের তলায় শুধু Keya Seth এক্সক্লুসিভে চলে আসতে হবে।
এইটা ছাড়া
আচ্ছা, এবার ব্যাপারটা হচ্ছে, ধরো এত প্যাকেজ তো সবাই নিতে চাইছে না, ধরো কেউ চাইলো যে শুধু ইন্ডিভিজুয়ালি শুধু বেনারসিটা আমি নেবো, সেটা কি নিতে পারবে?
হ্যাঁ সেটাও নিতে পারবে। কেউ যদি চায় আমি ইন্ডিভিজুয়াল পাঞ্জাবিটা নেবো, কেউ বা ধুতি পাঞ্জাবি নেবো, শেরওয়ানি নেবো বা বেনারসি নেবো, সেটাও নিতে পারবে।
হুম,
এখানে যেমন এইটা হচ্ছে আমাদের পুরো মেন্সের কাউন্টার, যেখানে নানা রকমের পাঞ্জাবি, জহর জ্যাকেট সব রকমের শুরু হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর আমি প্রথমেই যেটা বলেছি, আমাদের পাঞ্জাবি শুরু হয় হচ্ছে মাত্র 499 থেকে, 499 থেকে।
অনলি 499 থেকে।
এদিকে যেমন হচ্ছে পাঞ্জাবির কালেকশন আছে, এই সাইডে যদি দেখি এখানে হচ্ছে আমাদের পুরো শেরওয়ানি, তারপরে হচ্ছে ব্লেজার, ডিজাইনার শার্টস, এই সব জিনিসগুলো কিন্তু এই সাইডে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বেশ। আচ্ছা, যদি বেনারসি দেখতে চাই, বেনারসির কিছু কালেকশন কি আজকে দেখিয়ে দেবে?
বেনারসির কয়েকটা কালেকশন দেখিয়ে দিই। এবার যারা ইন্ডিভিজুয়ালি শাড়ি নিতে চায় বেনারসি শাড়ি, তাদের জন্য তো প্রচুর অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বেনারসি শাড়ি শুরু হয় হচ্ছে মাত্র 1299 থেকে, অনলি 1299।
অনলি 1299, মানে এত কমে এরকম একটা বড় জায়গা থেকে বেনারসি পাওয়া সম্ভব তাহলে?
হ্যাঁ, যেমন এই শাড়িটা হচ্ছে 1299।
বাহ,
যাদের যে কোনো অকেশনে গিফটিং পারপাসে যদি শাড়ি দিতে হয়, তারা কিন্তু এরকম ধরনের বেনারসি দেখতে পারে।
হ্যাঁ,
প্রচুর কালার অপশনস আছে।
আচ্ছা,
এবার যারা ভাবছে কি যে বিয়ের জন্য ভালো বেনারসি চাইছে বা একটা একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে চাইছে, বা তারা গেস্টরা মানে কাজিনসরা বা আছে, তারা কিন্তু এই ওপেন বর্ডারে এরকম ধরনের বেনারসিগুলো দেখতে পায়, যেটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 4.5, 4.5, 5, 6 থেকে কিন্তু প্রাইস পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, কাজিনসরা বা আরও বাড়িতে অনেকে পড়তে চায়। বাহ,
আর আমার
বাহ, মানে একদম রিজনেবল রেটের মধ্যেই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বেশ, খুব সুন্দর। আচ্ছা, এগুলোর কালার অপশানস হবে তো আলাদা আলাদা?
এগুলো প্রচুর কালার অপশনস আছে। যেমন পরে একটা রেড বেনারসি দেখাই, এটা কিন্তু খুব সুন্দর দেখতে।
হ্যাঁ,
এটা হচ্ছে পিওর কাতানের ওপরে কিন্তু বেনারসিটা।
ওকে, আচ্ছা,
এটা যদি প্রাইস বলি, এটার প্রাইস পড়বে হচ্ছে অ্যারাউন্ড 13,000 হচ্ছে এই কাতান বেনারসিটা পড়ছে।
হুম, আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা কালেকশন দেখতেই পাচ্ছেন, দারুণ।
শাড়িটা হচ্ছে পুরো কন্ট্রাস্টের ওপরে শাড়িটা আসছে।
হ্যাঁ,
অ্যান্ড এখানে যদি দেখাই, এইটা হচ্ছে পুরো শাড়িটার মধ্যে কাজটা।
হুম, বাহ, খুব সুন্দর, দারুণ। তাহলে দেখতেই পাচ্ছেন একই ছাদের তলায় 1299 টাকা থেকে শুরু করে আপ টু আপনি যে বাজেটে যেতে চাইবেন সব কিন্তু বেনারসি একই ছাদের তলায় আপনারা Keya Seth Exclusive আপনারা পেয়ে যাচ্ছেন।
এখানে যেমন এরম খুব সুন্দর সুন্দর শাড়িগুলো যেটা 5-6 থাউজেন্ডের মধ্যে যারা গেস্ট আছে তারা নিতে পারে।
হ্যাঁ, ওকে,
ইভেন যাদের বাজেট ভাবছে কি যে একটা কনস্ট্যান্ট বাজেট আছে একটা মাথার মধ্যে, তারা একটা ভালো বেনারসি চাইছে, সেইগুলো কিন্তু এখানে পেয়ে যাবে।
হুম, ওকে, ফাইন, দারুণ, খুব সুন্দর। মানে হিউজ কালেকশন তো রয়েছে, একবার তার জন্য ভিজিট করতে হবে Keya Seth এক্সক্লুসিভে।
খুব সুন্দর।
তো আপনারা দেখতেই পাচ্ছেন, একবার চলে আসুন, প্রচুর অপশান ভিডিওতে তো।
এখানে একটা শাড়ি দেখাই, এই শাড়িটা হচ্ছে আমাদের এখানে one of the famous sari, সেটাকে পঞ্চমুখী শাড়ি বলা হয়।
হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে,
সো এখানে শাড়িটা আমি আপনাদের দেখাচ্ছি।
হুম,
শাড়িটা দেখুন, এখানে হচ্ছে শাড়িটা তো নর্মাল শাড়ির মতন দেখা যায়, জাল একটা বেনারসি লাগছে, কিন্তু এর প্লিটসের পোর্শনটা দেখলে তখন বুঝতে পারবেন এখানে হচ্ছে প্রত্যেকটা প্লিটে কিন্তু আলাদা আলাদা কিন্তু কালার ইউজ করা হয়েছে।
বাহ, হুম, হ্যাঁ, হ্যাঁ, অসাধারণ, দারুণ। মানে একটা সম্পূর্ণ ইউনিক কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন Keya Seth এক্সক্লুসিভে। মানে প্রত্যেকটা প্লিটে আলাদা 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 কালার হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা প্লিটে মানে প্রত্যেকটা স্টেপে আলাদা একটা কালার বেরোচ্ছে।
বাহ,
এটাও কিন্তু খুব সুন্দর। এখানে আমাদের খুবই ফেমাস এই শাড়িটা বলতে গেলে, এর প্রচুর কালার অপশনস আছে।
বাহ, হ্যাঁ,
অ্যান্ড এটা পিওর কাতানের ওপরে আসে। অ্যান্ড ইভেন প্রাইসটাও হচ্ছে মাথায় রেখে রাখা হয়েছে, যেটা মোটামুটি সবাই অ্যাফোর্ড করতে পারবে। 15,000-এর মধ্যে কিন্তু পিওর কাতান বেনারসি।
বাহ, অসাধারণ। তাহলে এরকম একটা এক্সক্লুসিভ কালেকশন যদি আপনাকে বিয়ে বাড়িতে পড়তে হয় তাহলে কিন্তু চলে আসতে হবে Keya Seth এক্সক্লুসিভে।
এইবার আর একটুখানি লেহেঙ্গার কালেকশন দেখিয়ে দিই।
বেশ,
যারা যারা ভাবছে রিসেপশন দিনে বা অন্য ইভেন্টগুলোতে মেহেন্দি বা হলদিতে লেহেঙ্গা পরবে, তাদের লেহেঙ্গার কালেকশনটা দেখা।
হ্যাঁ, বেশ,
লেহেঙ্গার কথা বলছিলাম না, লেহেঙ্গা সেকশনে চলে এসেছি।
হ্যাঁ,
আর আমাদের এখানে কিন্তু সব রকমের ইভেন্টের জন্য লেহেঙ্গা আছে।
হ্যাঁ,
এখন যেই সেকশনে আছি সেটা হচ্ছে আনস্টিচ লেহেঙ্গার ওপরে।
আচ্ছা,
অ্যান্ড এই লেহেঙ্গাগুলো শুরু হয় মাত্র 1299 থেকে, 1299 থেকে।
অনলি 1299, অসাধারণ, দারুণ।
যেমন এইটা দেখুন, একটা খুব সুন্দর, যে কোনো সকালে ইভেন্ট হতে পারে, সন্ধ্যে ইভেন্টে হতে পারে, মেহেন্দি হতে পারে, এরম ধরনের কিন্তু লেহেঙ্গাটা পরা যায়।
আচ্ছা, এটা কি প্রাইস রয়েছে?
এটার প্রাইস হচ্ছে 1599।
মানে একদম রিজনেবল রেটের মধ্যেই পেয়ে যাচ্ছে তাহলে।
হ্যাঁ,
দারুণ, খুব সুন্দর। বেশ, আর কিছু কালেকশন দেখবো দিদি?
আরও কয়েকটা দেখিয়ে দিই। যেমন এটা অলমোস্ট 3000, অ্যাপ্রক্স 3000-এর মধ্যে কিন্তু এই লেহেঙ্গাটা আসছে।
হ্যাঁ, বাহ, মানে একদম রিজনেবল রেটের মধ্যে কত সুন্দর কাজ পাচ্ছেন, কত সুন্দর কালেকশন পাচ্ছেন দেখুন।
সব কটা আলাদা আলাদা মেটেরিয়াল আছে।
হ্যাঁ,
যারা চাইছে কি যে স্টিচ লেহেঙ্গা চাইছে, তারা কিন্তু আমাদের ক্রপ টপের লেহেঙ্গা কিন্তু চেক করতে পারে।
হুম, আচ্ছা,
ক্রপ টপের লেহেঙ্গার মধ্যেও কিন্তু প্রচুর অপশন আছে, সেটা কিন্তু স্টিচড থাকে, ব্লাউজটা স্টিচ থাকে।
আচ্ছা, বাহ,
এইটা কিন্তু একটা খুব সুন্দর জারদোসি হ্যান্ডওয়ার্ক করা পিওর সিল্কের ওপরে কিন্তু লেহেঙ্গাটা আসে, ডাবল দুপাট্টা।
হ্যাঁ, হুম, বেশ।
এটা হচ্ছে মানে মেন কাইন্ড অফ লাইক রিসেপশনের ডের জন্য, বিয়ের দিনের জন্য যারা গর্জিয়াস লেহেঙ্গা খুঁজছে হ্যান্ডওয়ার্কের মধ্যে, তারা কিন্তু এই ধরনের কিন্তু লেহেঙ্গা চেক করতে পারে।
হুম হুম বেশ, খুব সুন্দর।
এরাও যদি আমি অপশন বলি, প্রচুর অপশনস আছে এখানে, হচ্ছে নানা রকমের অপশনই আছে।
হুম কালেকশন তো প্রচুর দেখতেই পাচ্ছেন, মানে 1299 থেকে শুরু করে আপ টু যে রেঞ্জ পর্যন্ত আপনি যেতে চাইছেন সবই কিন্তু একই ছাদের তলায় আপনারা Keya Seth এক্সক্লুসিভে পেয়ে যাচ্ছেন। বাহ, খুব সোবার কালার একটা।
এইটাতে যারা হোয়াইটের ওপরে, এটা খুব সোবার ওপরে, কেননা প্যাস্টেল শেড কিন্তু খুবই ইন এখনও।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
প্যাস্টেলের লেহেঙ্গা পরা, রিসেপশনের দিন অ্যাটলিস্ট প্যাস্টেলের একটা কালার পরা, তারা কিন্তু এই ধরনের কিন্তু লেহেঙ্গাটা দেখতে পারে পুরো হ্যান্ডওয়ার্কের উপর।
হুম, পুরো হ্যান্ডওয়ার্কের উপর রয়েছে।
ইভেন যারা বেনারসি লেহেঙ্গা খুঁজছে তারও কিন্তু প্রচুর অপশনস আছে।
আচ্ছা, শুধু তার জন্য চলে আসতে হবে Keya Seth এক্সক্লুসিভে।
আমাদের কিন্তু থার্ড ফ্লোরে হচ্ছে গোল্ডেন ডায়মন্ড জুয়েলারি আছে।
আচ্ছা
অ্যান্ড গোল্ডেন ডায়মন্ড জুয়েলারিতে কিন্তু একটা খুব সুন্দর একটা অফার চলছে, সেটা হচ্ছে প্রত্যেক গ্রামে 600 টাকা করে অফ।
আচ্ছা, কি অফার চলছে?
ফর এক্সাম্পল, আজকে গোল্ডের প্রাইস হচ্ছে 8165 হচ্ছে আজকে গোল্ডের প্রাইস, বাট কাস্টমার যারা আসছে, বন্ধুরা যারা আসছে, তারা কিন্তু যেই প্রাইসে কিনবে সেটা হচ্ছে 7565 গোল্ড রেটে কিন্তু কিনছে,
হুম, আচ্ছা আচ্ছা, মানে যা আজকের গোল্ড রেট চলছে তার থেকে প্রত্যেক গ্রামে 600 টাকা করে অফ চলছে।
600 টাকা করে অফ পাচ্ছে। হ্যাঁ, আর প্রত্যেকটা জুয়েলারি হচ্ছে আমাদের হলমার্ক থাকে অ্যান্ড HUID code করা থাকে।
অসাধারণ অফার, এক্সেলেন্ট, দারুণ।
এখানে নানান রকমের আছে, এখানে যেমন হচ্ছে গোল্ডের প্রচুর ধরনের কালেকশন আছে, ডায়মন্ড জুয়েলারিজ আছে, শাহি কালেকশন আছে, as well as pearl light office ওয়্যারের জন্য কালেকশনও কিন্তু আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে হালকা থেকে ভারী সমস্ত কিছুই গোল্ড গোল্ড এবং ডায়মন্ড জুয়েলারি এখানে পাওয়া যাবে তাহলে।
হ্যাঁ,
মানে এবার শুধু বিয়ের কেনাকাটা করতে আসলে শুধু শাড়ি বা লেহেঙ্গা বা পাঞ্জাবি নয়, মানে সমস্ত কিছুই একই ছাদের তলায় নিয়ে যাবে।
শুধু বিয়ের কেনাকাটা না, এখানে এটা হচ্ছে পুরোটাই হচ্ছে ওয়ান স্টপ ডেস্টিনেশন, যেখানে হচ্ছে যে কোনো রিলেটেড মানে যদি ইনকোয়ারি থাকে, কোনো কিছু শপিং করা থাকে, সেটা কিন্তু সব কিছুই এখানে হয়ে যাবে।
হ্যাঁ,
অ্যান্ড এই থার্ড ফ্লোরেই হচ্ছে আমাদের প্রোডাক্টের কাউন্টার আছে Keya Seth ডার্মাথেরাপিতে।
হুম, আচ্ছা,
সো তারা বিউটি রিলেটেডও যদি প্রবলেম থাকে সেটাও কিন্তু এখানে এসে সলভ হয়ে যাবে। ইভেন যারা চাইছে কি যে একটু কস্টিউম জুয়েলারি দেখতে চায়, সেটাও কিন্তু এখানে চলে আসতে পারে, সব কিছু।
হুম, মানে একই ছাদের তলায় সব কিছু সলিউশন।
ও হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে কিন্তু যারা এত শপিং করে হাঁপিয়ে যাচ্ছে তারা কিন্তু আমাদের পান্তার রেস্টুরেন্ট থেকেও গিয়েও কিন্তু কিনে খেতে পারে,
আচ্ছা আচ্ছা, মানে এখানে শপিং করতে এসে তো 4-5 ঘন্টা এমনিই চলে যায়, তাহলে মানে কোথায় খাবো কি করবো সেগুলোরও টেনশন রইলো না,
সেগুলো টেনশন নেই, সেটার জন্য আমাদের পান্তার রেস্টুরেন্ট আছে।
বা সেখানে চলে গেলেই হয়ে যাবে। আচ্ছা দিদি, এছাড়া মানে গোল্ড বলো বা মানে এই যে বিয়ের প্যাকেজ, তো বিয়ের প্যাকেজের কোনো ব্যবস্থা আছে কি?
বিয়ের প্যাকেজও আছে আমাদের এখানে, যেমন ব্রাইডাল প্যাকেজ, গোল্ডের ব্রাইডাল প্যাকেজ শুরু হয় হচ্ছে মাত্র 1 লাখ থেকে।
হ্যাঁ
যেমন শাড়ি জামা কাপড়ের তো একটা ব্রাইডাল প্যাকেজ দেখিয়েছি, গোল্ডেরও ব্রাইডাল প্যাকেজ আছে যেটা 1 লাখ থেকে শুরু হয়।
হ্যাঁ,
1 লাখের আছে, 5 লাখসের আছে, 3 লাখসের আছে, 10 লাখসের আছে। বা কেউ যদি একটা বাজেট বলে দেয় এখানে আমাদেরকে কি যে আমার এইটা হচ্ছে বাজেট, তার মধ্যে আমি পুরো শপিংটা করতে চাই, সেই অনুযায়ী কিন্তু আমরা মানিয়েও দিতে পারবো, কাস্টমাইজ করে মানিয়ে দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পুরো কাস্টমাইজ করে সেই অনুযায়ী করে দেবে। বাহ, খুব সুন্দর।
প্রত্যেকটা ফ্লোর যেমন দেখাচ্ছি, এখন কিন্তু আমাদের ফিফথ ফ্লোরে চলে এসেছি। আমাদের ফোর্থ আর ফিফথ ফ্লোর এখানে কিন্তু ইন্ডো ওয়েস্টার্ন কালেকশন আছে, এখানে গাউনস আছে, Indo western collection, salwar suit আছে, ওয়েস্টার্ন আছে, প্লাস সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আর ইভেন আমি এখানে যদি বলি, এখানে আমাদের সাইজেস যদি বলা হয় প্রত্যেকটা ড্রেসে সেগুলো কিন্তু মোটামুটি নানা রকম ডিজাইনের মধ্যে কিন্তু স্মল থেকে মানে 34 সাইজ থেকে কিন্তু 50 সাইজ অবধি এখানে কালেকশন আছে, প্লাস সাইজও আছে।
মানে প্লাস সাইজও অ্যাভেলেবেল রয়েছে। ওকে,
ইভেন এই যে সেম জিনিসটা হচ্ছে ছেলেদের জন্য, ছেলেদেরও কিন্তু প্লাস সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মানে যেটা সবসময় বাইরে সমস্যা হয়, যেটা যে প্লাস সাইজ পাওয়া যায় না, সেইটার এখানে কোনো প্রবলেম নেই।
না, সেইখানে কোনো প্রবলেম নেই, সবার কিন্তু আলাদা আলাদা ড্রেস আছে, আর তার সাইজ অনুযায়ী বা তার হাইট অনুযায়ী আমরা কিন্তু কাস্টমাইজও করে দিই।
আচ্ছা বেশ, তাহলে এখানে কি আছে আইটেম যদি দুই একটা যদি দেখিয়ে দেন।
আর আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে কিন্তু আমাদের ব্লাউজের লাইব্রেরি আছে, সেটা একটু পরে দেখাচ্ছি।
হ্যাঁ, ব্লাউজের লাইব্রেরি। বেশ, তার আগে একটু এখানে দেখে নিই আমরা কি কি টাইপের কালেকশন রয়েছে।
এইখানে আমি কয়েকটা নানা রকমের সালোয়ার স্যুট রেখেছি তোমাদেরকে অপশন এগুলো দেখানোর জন্য।
আচ্ছা, হ্যাঁ
যেমন এই ধরনের সালোয়ারগুলো প্রাইস পড়বে হচ্ছে 2000-এর মধ্যে কিন্তু সালোয়ারটা আসে।
হ্যাঁ,
এটা পুরোটাই সিল্কের ওপর হ্যান্ড ওয়ার্ক করা, জরদৌসি ওয়ার্ক করা।
বাহ দারুণ।
এইটা হচ্ছে দুপাট্টা তার।
হ্যাঁ,
এরম নানা রকমের কিন্তু অপশন আছে, যেগুলো ডেলি ওয়্যারের জন্য, কিছু অকেশন হলো তার সেখানে পরার জন্য কিন্তু খুবই ভালো।
হুম হুম, বাহ। মানে তাহলে দেখতেই পাচ্ছেন Keya Seth Exclusive মানেই কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে একই ছাদের তলায় মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সমস্ত আইটেম কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
এটা যেমন হচ্ছে দুপাট্টা, এগুলো 3 পিসের দেখাচ্ছি। এখানে কিন্তু আমাদের শুরু হয় হচ্ছে মাত্র 799 থেকে কিন্তু সালোয়ার স্যুট শুরু হয়, 799 থেকে।
বাহ, অনলি 799 থেকে সালোয়ার স্যুট শুরু।
হ্যাঁ, যেমন এইটা দেখতে পারি, এটা খুব সুন্দর, এটা তো আমাদের হট সেলিং পিসেস একটা, এটা খুব সুন্দর, পুরোটাই কিন্তু বিচিত্র সিল্কের ওপরে কিন্তু করা হয়েছে।
বাহ বাহ বাহ,
অ্যান্ড তার সাথে দুপাট্টাটা হচ্ছে এইভাবে কিন্তু হেভি দুপাট্টা।
অসাধারণ, দারুণ।
এটার প্রাইস পড়বে হচ্ছে 2399 হচ্ছে এটার প্রাইস পড়ছে।
2399। দেখুন অনলি 2399-এ কত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন আপনারা।
এরম নানা রকমের আছে। ইভেন কেউ যদি কাফতান দেখতে চায়, কাফতানে কিন্তু এরকম সুন্দর সুন্দর নানা রকমের কিন্তু অপশন আছে।
হ্যাঁ, বাহ,
এগুলো হচ্ছে কয়েকটা অপশন দেখে। এটা হচ্ছে উইথ লোয়ার কাফতান আসে, যেটা প্রাইস পড়বে হচ্ছে অ্যারাউন্ড 2300 থেকে কিন্তু স্টার্টিং।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে লোয়ারটা। বা কেউ একটা ফ্যান্সি জায়গায় যাচ্ছে, কোনো একটা পার্টিতে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এরকম ধরনের কিন্তু কাফতানের অপশনস পাচ্ছে।
বাহ, হুম, বাহ, দারুণ।
এর সাথেও কিন্তু লোয়ার। অ্যান্ড আমাদের কাফতান শুরু হয় হচ্ছে 999 থেকে। হ্যাঁ, যেমন এই কাফতানটা দেখতে পারে, এগুলো হচ্ছে 999-এ কিন্তু খুব সুন্দর সুন্দর দেখতে উইথ ইনার এই কাফতানগুলো পাচ্ছে।
999 থেকে কাপ্তান শুরু, দারুণ, বাহ, বেশ, হ্যাঁ,
একটা দেখাই, এইটা হচ্ছে আরেকটা কাফতানের অপশন।
দারুণ।
এইটা তো দেখালাম, কিন্তু এটা তো ওয়ান পার্সনও জিনিস হয়নি, এর প্রচুর জিনিস আছে।
মানে এত ভিডিও, এত বড় বড়, মানে এত কালেকশন রয়েছে যে একটা ভিডিওতে অ্যাকচুয়ালি এত বড় মল, রীতিমতো এটা একটা মল বলা যায়, কারণ পাঁচতলার উপর একটা মানে পুরো এ রয়েছে, তো কভার করা যায় না।
হ্যাঁ,
তাই জন্য আরও পার্টে পার্টে হয়তো 4-5টা ভিডিও করলে তাও কভার করা পসিবল হবে না, হ্যাঁ, তাও বাদ রয়ে যাবে কিছু।
তাহলে কভার, তাও কিছু একটা কভার হবে, কিন্তু এখান তাও কিন্তু সেটাতে হচ্ছে না।
হ্যাঁ,
কেন আমি যদি এখানে ক্রপ টপ আর এখানে যদি এগুলো দেখাতে বসি, গ্রাউন্ড দেখাতে বসি, সেখানেও কিন্তু প্রচুর অপশনস থাকবে।
আর প্রত্যেকটা আইটেমের জন্য এক একটা করে ভিডিও করতে হবে তখন।
হ্যাঁ,
বেশ, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এবার এইগুলো তো কয়েকটা দেখিয়েছি, এরপরে যেটা দেখাবো কয়েকটা ব্লাউজের অপশন দেখাই, আমাদের ব্লাউজের লাইব্রেরি দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একটু আগে যেটা বলছিলে ব্লাউজের লাইব্রেরি, তাহলে চলো একটু ব্লাউজের লাইব্রেরিটা ঘুরে নিই।
চলুন এবার কিন্তু আমাদের ব্লাউজের লাইব্রেরিটা দেখা।
বেশ, হ্যাঁ, বাহ,
এইটা হচ্ছে আমাদের ব্লাউজের লাইব্রেরি, যেখানে সব রকমের কিন্তু কালেকশন আছে, ডিজাইনস আছে। আমাদের ব্লাউজের মধ্যেও কিন্তু সব সাইজ এখানে কিন্তু ব্লাউজ রেডি টু, মানে রেডি স্টক থাকে।
অসাধারণ। আচ্ছা, সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ,
বেশ, তাই কালেকশান দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন যে একটা ভিডিওতে কোনোভাবেই এত কালেকশান কভার করা সম্ভব নয়। আমি বলবো একবার ভিজিট করুন আপনারা Keya Seth এক্সক্লুসিভে, দেখতেই পাচ্ছেন কত কালেকশান আর একই ছাদের তলায় কত আইটেম আপনারা পাচ্ছেন এখানে।
যেমন ব্রাইডাল ব্লাউজের মধ্যে যদি দেখাই, এইটা একটা খুব সুন্দর।
হ্যাঁ, মোটামুটি কত থেকে শুরু হচ্ছে দিদি?
আমাদের শুরু হচ্ছে 499 থেকে কিন্তু ব্লাউজ কালেকশন শুরু।
মাত্র 499 থেকে।
দেখুন এইটার হাতটা দেখুন, এগুলো হচ্ছে ব্রাইডালের জন্য কিন্তু খুবই সুন্দর দেখতে।
দারুণ। তাহলে দেখতেই পাচ্ছেন অনেকের যে ধারণা ছিল এতদিন যে Keya Seth Exclusive মানেই হয়তো অনেক দামি কমই, খুব মানে কম বাজেটে কিছু পাওয়া যাবে না, সেটা একদমই নয়। তো আমরা দামগুলো যেটা বলছি আপনারা দেখতেই পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে জিনিসপত্র। তো দিদি এত তো কালেকশান এখানে কভার করা সম্ভব নয়, দেখতেই পেলাম আমরা যত কালেকশান তুমি দেখালে এখানে, মানে দেখালে মানে দেখতে পাচ্ছি চারদিকে যেটা, হ্যাঁ একটা গ্লিমস বলা যেতে পারে।
এটা জাস্ট একটা গ্লিমস দিয়েছি, কিন্তু ভালোভাবে দেখার জন্য এখানে কিন্তু ডাইরেক্টলি শোরুমে আসতে হবে। অ্যান্ড যারা যারা বাড়িতে বসে শপিং করার জন্য ভাবছে তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে শপিং করতে পারে, ইভেন আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু শপিং করতে পারে। ওয়েবসাইট হচ্ছে keyasethexclusive.com।
আচ্ছা, তো আর যারা আসতে চাইছে কিভাবে আসবে, তোমার অ্যাড্রেসটা এক্স্যাক্টলি কি আছে?
আমাদের শোরুম কিন্তু তিনটে জায়গায় আছে।
হ্যাঁ
একটা হচ্ছে কলকাতা কালীঘাটে, অ্যাড্রেস হচ্ছে 116A SP Mukherjee road, Kolkata 26।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা ঠিক কালীঘাট ট্রাম ডিপোর অপোজিটে।
হ্যাঁ,
যারা মেট্রো করে আছে যতীন দাস পার্কে নামবে, 6 নম্বর গেট থেকে বেরিয়ে জাস্ট 2 মিনিটস হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স।
ওকে,
অ্যান্ড যারা শ্রীরামপুরে যেতে চাইছে, শ্রীরামপুরে হচ্ছে 55 বিবি দে স্ট্রিট, একদম স্ট্রিটের ওপরেই আমাদের শোরুম।
আচ্ছা, হুম,
আর দুর্গাপুরেও আছে, দুর্গাপুর বেনাচিতি নাচন রোড, ঘোষ মার্কেটে অপোজিটে ফার্স্ট ফ্লোরে।
বেশ, কোনো অসুবিধা হলে তাও স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে চলে আসুন ডাইরেক্ট Keya Seth এক্সক্লুসিভে। আশা করি দর্শকদের যা দেখানো হয়েছে খুবই ভালো লেগেছে এবং দর্শকরাও বুঝতে পারছে যে এখানে একবার আসতেই হবে, না হলে এত কালেকশন মানে নিজের হাতে টাচ অ্যান্ড ফিল করে দেখার মজাটাই পাবে না, না হলে। তো তাড়াতাড়ি চলে আসুন, দেরি করবেন না। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না দিদি, এখানেই শেষ করছি। আশা করি আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
নিশ্চয়ই অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে।
Thank you so much.